গতকালকে ক্লাসে আমরা শ্রোডিঞ্জারের সমীকরণ প্রতিপাদন করেছিলাম। আজকেও আমরা শ্রোডিঞ্জারের সমীকরণ প্রতিপাদন করব, তবে সেইটা মুক্তকণার জন্য হবে। তো মনে করি ভি আর বিভবের অধীনে কোনো এম ভরের কণার যে তরঙ্গ ফাংশন, সেইটা ধরে নেব সাই অফ আর টি। আচ্ছা, এবার আমরা জানি হ্যামিল্টনিয়ান অপারেটর। তো আমরা ইতিমধ্যে বেশ কিছু অপারেটরের সাথে পরিচিত হয়েছি। তার মধ্যে একটা হচ্ছে হ্যামিল্টনিয়ান অপারেটর, একটা ভরবেগ অপারেটর, একটা শক্তি অপারেটর, আর একটা হলো বিভব শক্তি অপারেটর। তো এখানকার হ্যামিল্টনিয়ান অপারেটর হবে হলো পি স্কয়ার, দুঃখিত, ভরবেগ operator square by two M plus বিভব শক্তি অপারেটর, এইভাবে। এদিকে ভরবেগ অপারেটর, এটার মান হচ্ছে minus iota h cut del, শক্তি operator iota h cut del by del t. বিভব শক্তি অপারেটর, এটাকে আমরা জাস্ট এইভাবে প্রকাশ করতে পারি, ভি অফ আর দ্বারা প্রকাশ করতে পারি। এখন এইখানে দেখুন হ্যামল হ্যামিল্টনিয়ান অপারেটরের আগে আমাদের হ্যামিল্টনিয়ান বিষয়টা একটু জানতে হবে। ক্লাসিক্যাল মেকানিক্সে আমরা ল্যাগ্রাঞ্জিয়ান এবং হ্যামিল্টনিয়ান দুইটা কনসেপ্টের উপর দুইটা কনসেপ্টের সাথে পরিচিত ছিলাম। তো ল্যাগ্রাঞ্জিয়ান যাকে আমরা এল দ্বারা প্রকাশ করতাম, সেটা ছিল আপনার গতিশক্তি বিয়োগ বিভব শক্তি। এইদিকে হ্যামিল্টনিয়ান ছিল গতিশক্তি প্লাস বিভব শক্তি। তো আপনি এইভাবে বলতে পারেন একটা সিস্টেমের মোট শক্তি হ্যামিল্টনিয়ান দ্বারা প্রকাশ করা যায়। এরপরে আমাদের যে হ্যামিল্টনিয়ান অপারেটর, এটার কাজ হলো আপনার মোট শক্তি আপনার বের করে আনা সেই সিস্টেমের। এখন আমরা মোট শক্তি ই দ্বারা প্রকাশ করি। তো এই সিস্টেমের জন্য যে মোট শক্তি ই এবং হ্যামিল্টনিয়ান দুইটা একই, তো এইভাবে লিখবো এরপরে যে সিস্টেমের মোট শক্তি ই এবং হ্যামিল্টনিয়ান হ্যামিল্টনিয়ান এইচ একই, অর্থাৎ অর্থাৎ যেহেতু আপনার মোট শক্তি এবং হ্যামিল্টনিয়ান একই জিনিস, এই কারণে আমরা কি করতে পারি, হ্যামিল্টনিয়ান অপারেটর এবং শক্তি অপারেটর দুইটা সমান হবে, যেটা সমান সমান হবে আয়োটা এইচ কাট, জাস্ট এই যে এইটার মান iota h cut del by del t. এখানে তো এখানে আমরা জাস্ট এইটা আবার লিখব, হ্যামিল্টনিয়ান অপারেটর সমান সমান ভরবেগ operator square divided by two M plus বিভব শক্তি অপারেটর। এবং এইটা এইভাবে এইখানে আমরা আমাদের যে এইখানে সাই অফ আর টি আছে এখানে সেটা বসিয়ে দেব, এখানে সাই অফ আর টি সমান সমান, তো এখানে বসবে এবং এই পাশেও বসবে। বিষয়টা আপনি এভাবে ভাবতে পারেন যে উভয় পক্ষে সাই অফ আর টি এনে, এখানে সাই অফ আর টি এবং প্রত্যেকটা আর এর উপরে এইখানে ভেক্টর চিহ্ন হবে। তো এরপরে লাইন খুবই সহজ, জাস্ট আপনি এই সাই অফ আর টি একবার এটার সাথে দিবেন, একবার এটার সাথে দিবেন। তো Hamiltonian অপারেটর psi of R T সমান সমান ভরবেগ operator square divided by two M এবং psi of R T plus এইখানে আমাদের বিভব শক্তি অপারেটর ভি অফ জাস্ট বিভব শক্তি অপারেটর এবং সাই অফ আর টি। এরপরে আমরা মান বসাবো, যেমন হ্যামিল্টনিয়ানের মান শক্তি অপারেটরের মানের সমান, এটা সমান, তো এখানে iota H cut del by del T psi of R T সমান সমান এখন ভরবেগ অপারেটরের মান এইটা minus iota H cut del del operator পুরোটুক, তারপর square divided by two M এবং psi of R T plus এখানে বিভব শক্তি অপারেটর আমরা এটা ধরে নিয়েছি, তো এখানে এটা বসাবো ভি অফ আর এবং সাই অফ আর টি। তো এই পাশে আমাদের বাম পাশে যেমন আছে তেমন থাকবে। এখানে দেখুন আমাদের যে ঋণাত্মক সংখ্যা এটা মাইনাস আয়োটা এইচ কাট, এখানে ডেল ডেল অপারেটর এবং পুরোটুকুর উপর স্কোয়ার, ঋণাত্মক সংখ্যার উপর আপনার স্কোয়ার থেকে সেটা ধনাত্মক হয়ে যাবে। তো এখানে হবে iota square H cut del square divided by two M এরকম, এবং বাদ বাকি যা আছে তেমন। ওকে, এটা তেমন হলো। এখন দেখেন আমাদের এইটা হলো বিভব শক্তি অপারেটর এবং এইটা হচ্ছে আপনার তরঙ্গ ফাংশন। তো অপারেটরের কাজ কি, আপনি অপারেটর একটা তরঙ্গ ফাংশনের উপর প্রয়োগ করবেন। ওকে, আপনি সেই তরঙ্গ ফাংশন ফেরত পাবেন এবং সাথে একটা মান ধরুন আপনি ল্যামডা গুণন আকারে পাবেন। তো এইটাকে বলা হয় আইগেন মান, এইটাকে বলা হয় আইগেন ফাংশন। কখন বলা হবে? যখন আপনি অপারেটর প্রয়োগ করার পর সেই অপারেটর ফেরত পাবেন প্লাস একটা গুণন আকারে কিছু একটা ফেরত পাবেন সেটার সাথে। তো তখন এই যেটা গুণন আকারে আসবে সেটাকে বলা হবে আইগেন মান, এবং যেটার উপর প্রযুক্ত করছেন সেটাকে বলা হবে আইগেন ফাংশন। এখন এই আইগেন মান আপনার আমাদের পরিচিত কিছু রাশি হতে পারে, যেমন এইটা যদি আপনার ভরবেগ হয়, এই যে আইগেন মান এইটা হবে আপনার ভরবেগ। এইটা যদি শক্তি অপারেটর হয় তাহলে এখানে আপনার আইগেন মানটা হবে শক্তি। এখানে যদি বিভব শক্তি অপারেটর হয় তাহলে আপনি মান হিসেবে পাবেন বিভব শক্তি। অর্থাৎ এইখানে যে আপনার অপারেটর আছে B V of R psi of R T, এইটা প্রয়োগ করলে আপনি সাই অফ আর টি ফেরত পাবেন, সাথে আপনি বিভব শক্তি পাবেন, এবং আমরা বিভব শক্তি এইটা ধরে নিয়েছি। তো এইখানে আমাদের বিভব শক্তি ভি অফ আর, তো মান হিসেবে আমরা জাস্ট এইখানে এটা তুলে দিব V of R psi of R T. প্রত্যেকটাতে আমাদের ভেক্টর চিহ্ন। আবারও এই পাশে যেমন আছে তেমন সাই অফ আর টি সমান সমান, এখানে দেখুন আয়োটা স্কোয়ার, আয়োটা এইটা হলো আপনার কাল্পনিক সংখ্যা যেটার মান হলো রুট ওভার মাইনাস ওয়ান। এখন যদি আপনি আয়োটার উপর স্কোয়ার করেন তাহলে আপনার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করতে হবে, রুট ওভার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করতে হবে, এবং মান হিসেবে পাবেন আপনি জাস্ট মাইনাস ওয়ান। তো সেই মাইনাস ওয়ানটা আমি এইখানে বসালাম। Okay, minus one H cut, এখানে স্কোয়ার হবে ডেল। আচ্ছা ডেলটা আমি একটু কাজ করব, এইভাবে টু এম লিখে দিয়ে এখানে স্কোয়ার হিসেবে দেব, এরপর বাদ বাকি যা আছে পুরোটুকুই একই রকম। আচ্ছা এখন আরেকটা কাজ করা যায়, এখানকার যে মাইনাস ওয়ান আছে গুণন অবস্থায় আছে এইটাকে জাস্ট আমরা এইভাবে লিখতে পারি সামনে সেই মাইনাসটা দিয়ে। তো এই যে এইখানে আমাদের যে একটা সমীকরণ হলো, একে বলা হয় আপনার সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ। তো এটাই হলো আমাদের সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণ। এই সমীকরণ থেকেই আমরা মুক্তকণার যে শ্রোডিঞ্জার সমীকরণ আছে সেইটা আমরা প্রতিপাদন করব। তো আমাদের খুব বেশি কিছু লিখতে হবে না, যে লিখবো যে মুক্তকণার জন্য, মুক্ত কণার জন্য ভি অফ আর সমান সমান শূন্য, অর্থাৎ মুক্তকণার বিভব শক্তি শূন্য আমরা এখানে ধরে নিচ্ছি। মুক্তকণা বিষয়টা কি, ধরেন আপনার একটা সিস্টেম, ওকে, আমাদের যে বিভব শক্তি হয় সেটা সেটা সাধারণত আপনার আর এর উপর নির্ভরশীল হয়। বিভব শক্তিটা আর এর উপরে নির্ভরশীল হয়। তো আর বাড়লে বিভব শক্তি বাড়বে, আর বাড়লে বিভব শক্তি কমবে, বা আপনি বলতে পারেন আর এর সাথে বিভব শক্তি পরিবর্তিত হবে এরকম। তবে মুক্ত কণার ক্ষেত্রে কি হয়, এইটা যে বিভব শক্তি সেইটা আপনার আর এর উপর নির্ভরশীল নয়, এইটা আপনার কি নয়, আর এর উপর নির্ভরশীল নয়। আপনি একটা কণা যেখানে খুশি এই কণাটা যেখানে খুশি সেখানে পাঠাইতে পারেন, এটা বিভব শক্তি না কমবে না বাড়বে এইরকম। এখন ক্লাস নাইন টেনের একটা বিষয় চিন্তা করেন, আমরা বিভব শক্তি কিভাবে নির্ণয় করতাম, এম জি এইচ। তো এখানে আর এর কাজটা এইচ করতেছে, সেক্ষেত্রে আমরা এইচটাকে বাদ দিয়ে আর লিখতে পারি। আর মূলত এখানে দূরত্ব বোঝাবে, তো এটা হলো ভূমি, এটা হলো আপনার যে কোনো একটা উচ্চতা, আর ধরে নিচ্ছি। এটার মতো করে এখানে যদি আমরা কি করি বিভব শক্তির কনসেপ্ট আনি যে এইখানে সব জায়গাতেই আমাদের বিভব শক্তি যেটা আছে সেটা হলো সমান, তো সমান হলে সেটা মুক্ত কণা হবে। এখন জাস্ট এই মূল বিন্দুর সাপেক্ষে যদি বিভব শক্তি নির্ণয় করতে বলি, তো মূল বিন্দুতে আর সমান সমান শূন্য, তার মানে এম জি আর সমান সমান এম জি শূন্য সমান সমান শূন্য, মূল বিন্দুতে শূন্য। ওকে, একটার জন্য আমরা মান পেয়েছি। এরপরে কি বলছে যে মুক্ত কণার জন্য সব জায়গায় বিভব শক্তি সমান, তো এইখানে যদি শূন্য হয় এইখানেও আপনার শূন্য হতে বাধ্য, এইখানেও শূন্য হতে বাধ্য, এইখানেও শূন্য হতে বাধ্য, অর্থাৎ সব জায়গায় শূন্য। তো এটা হলো আমাদের হিসাবের সুবিধার্থে। তো এরকম একটা বিবেচনায় আমরা কি করতেছি যে মুক্ত কণার জন্য বিভব শক্তি এইটাকে আমরা শূন্য কল্পনা করতেছি। এখন মান যদি আমরা বসাই এইটা, তো মান বসাবো আমরা এখন মুক্ত কণার জন্য ভি অফ আর শূন্য ধরলে যে সমীকরণটা দাঁড়াবে সেটা হবে iota h cut psi of R T সমান সমান minus h cut square divided by two m del square psi of R T. তো এই যে আমাদের যে সমীকরণটা, এটাই হলো আপনার মুক্ত কণার জন্য শ্রোডিঞ্জারের সময় নির্ভর সমীকরণ।